Hey YouTube family, welcome back to our channel Suparna Lifestyle. আর এই যে আমি সুপর্ণার পাশে যেটা হাই করলো ওইটা আমার ভাইজি, আর এই যে একটা দিদি, আমরা আছি বিউটিশিয়ান ক্লাসে। তো কী করবো চলো দেখা যাক। এই যে বসে পড়েছি আমি রানীর মতন পেডিকিওর করার জন্য। পেডিকিওর করে দিচ্ছে ওরা সবাই মিলে, সবাই মিলে হাসাহাসি করছে যে আয় আজ তুই রানী হয়েছিস আর আমরা তো সেবা করি। তো সেক্ষেত্রে প্রিয়া আর দিদি দুজনে মিলে করে দিল। এই যে নখ কাটছে, তো স্টেপ বাই স্টেপ ওরা ঠিক অ্যাপ্লাই করে দেবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। যারা যারা পেডিকিওর করতে পারো না বা ভয় পাও তারাও শিখে নিতে পারবে। তোমাদের আরেকটা কথা বলে রাখছি, এই ভিডিওটা দেখতে পারলে একটা টিপস দেবো নর্মাল ঘরোয়া পদ্ধতিতে পেডিকিওর, সেটা দেখার জন্য ভিডিওটা তোমাদের পুরোটা দেখতে হবে। তো বেশি ভাট না বকে চলো ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা। তো প্লিজ তোমরা একটুখানি সাপোর্ট করো আমাদের, কেননা সত্যি সত্যি তোমার সাপোর্ট আমাদের প্রচুর প্রয়োজন। আর কাল আমি ভিডিও দিতে পারিনি কেননা আমার ফোনটা ভেঙে গিয়েছিল, ডিসপ্লেটা ভেঙে গিয়েছিল, সার্ভিস সেন্টারে ফোনটা দেওয়া ছিল, তাই আর ভিডিও করা হয়নি। প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, অনেক কষ্ট করে আমি ভিডিও করছি, ফোন ভেঙে গেল, তার তো গাদ্দা টাকা খরচা হলো, সব মিলিয়ে আবার আমি ফোন ঠিক করে আবার ভিডিও করতে বসে গেছি। তাই সেক্ষেত্রে তোমাদের সাপোর্ট সত্যিই আমার ভীষণ প্রয়োজন। চলো তোমরা ভিডিওটা ততক্ষণ দেখো। এই যে আমরা <laughs> মেশিনের ভেতর পা ঢুকিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম ঠান্ডা লাগছিলো, আমি ওই জন্য প্রেশারটা একটু বেশি দিলাম, আর তারপরে এত গরম লাগছিলো কি বলবো। আর আমার ভাই যে ভিডিও করছিল হাসিয়ে দিচ্ছিল জোর, বলছে ওই রাজরানী বসে আছে পা দুলাচ্ছে। সত্যি সত্যি আমরা প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি। অম্বিকা দিয়ে প্রিয়া করছে, সত্যি ওরা খুব ভালো করে দিয়েছে, খুব ভালো হয়েছে, আমি প্রচুর আরাম পেয়েছি, খুব সুন্দর করে দিয়েছে, সত্যি ওরা কাজটা খুব সুন্দর করেছে। তো বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক।
কত তাড়াতাড়ি করছে তোমাদের এরকম করেই তো করছি আমি।
ভিডিও শুরুতেই বলেছিলাম আমি একটা টিপস দেবো, সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি সেটা নিজেও ইউজ করি। আমাদের বাড়িতে সব সময় কিন্তু আমাদের ক্রিম থাকে না পেডিকিওর করার, সেক্ষেত্রে তোমরা কী করবে, উষ্ণ গরম জল নেবে যেটা তুমি সহ্য করতে পারবে। একটা ডাব্বাতে, ছোটো ডাব্বা নেবে, সেখানে তোমার পা ডোবানোর মতো গরম জল নেবে, একটা শ্যাম্পুর পাতা দেবে আর খানিকটা নুন দেবে, 2 চামচ মতো নুন দেবে। পাটা তোমরা 10 থেকে 15 মিনিট পর্যন্ত ডুবিয়ে থাকবে। তারপর বাড়িতে ব্রাশ যদি না থাকে, যে আমরা তো সকলেই সকালে ব্রাশ করি, সেক্ষেত্রে আমরা অনেক ব্রাশ ফেলেও দিই, সেই ব্রাশগুলো ফেলবে না, কাজে লেগে যাবে। ওই ব্রাশগুলো দিয়ে পাটা হালকা হালকা করে ঘষে নেবে। এইভাবেই তোমরা করতে থাকো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। এই হ্যাকটা আমাকেও একজন দিয়েছিল, আমারও খুব কাজে লেগেছিলো, আমিও খুবই হেল্পফুল হয়েছিলাম, তাই তোমাদেরকে আজ এই টিপসটা দিয়ে দিলাম। আর এই যে যেভাবে ওরা করে দিচ্ছে আমাকে স্টেপ বাই স্টেপ, এরকম নিজের হাতে একটু ময়শ্চারাইজার নিয়ে তোমরা করে নিতে পারো। দেখেছো তো কত সুন্দরভাবে ওরা আমাকে পেডিকিওর করে দিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এখনকার যুগে সমস্ত সমস্ত মহিলারাই বলছি, কম বয়স হোক আর বেশি বয়স হোক, সবাই নিজেদের রূপচর্চা থেকে শুরু করে এইগুলোতে খুবই সেন্সিটিভ। আমাদের সবারই মনে হয় আমাদের স্কিনটাও তো একটি গ্লো দিতেই পারে, সেক্ষেত্রে আমরাও কিন্তু নানান রকম হ্যাক্স ট্রাই করে থাকি। তাই তোমাদেরও বলছি, এই টিপসটা যেটা দিলাম তোমরা অবশ্যই ট্রাই করো, খুবই তোমাদের হেল্পফুল হবে। আরও ছোটো ছোটো টিপস পেতে আমার চ্যানেলটা একটুখানি ফলো রেখো। আর কী কী লাগবে, মানে কী কী টিপস লাগবে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখেছো তো পাটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরা ভাবছো ক্রিম দিয়েছি বলে পরিষ্কার হয়ে গেছে, না না, তোমরা যদি বাড়িতে আমার যেই পদ্ধতিটা বললাম ওই পদ্ধতিটাই করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে অ্যাপ্লাই করো, তোমাদেরটাও স্কিন এরকমই গ্লো দেবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওরা সত্যিই খুব ভালো পেডিকিওর করে দিয়েছে। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে।